আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
এবং উপস্থিত সকল সর্বস্তরের জনগণ, সম্মানিত আমাদের মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন,
সরিষাবাড়ী স্টেশন এলাকায় রেলওয়ের কর্তৃপক্ষের উচ্ছেদ অভিযানের সিদ্ধান্তের প্রতিবাদে গণ মিছিল সমাবেশে ও স্মারকলিপি পেশ। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন এলাকায় রেলওয়ের কর্তৃপক্ষের দফায় দফায় উচ্ছেদ অভিযানের সিদ্ধান্তের প্রতিবাদে গণ মিছিল সমাবেশে ও স্মারকলিপি পেশ কর্মসূচি পালন করেছে রেলওয়ে স্টেশন এলাকার ব্যবসায়ী, বসবাসকারী সহ সর্বস্তরের জনসাধারণ। আজ মঙ্গলবার দুপুরে সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাব হতে একটি গণমিছিল সহকারে সরিষাবাড়ী তারাকান্দি মহাসড়ক প্রদক্ষিণ করে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় চত্বরে এসে সমাবেশ মিলিত হন বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা। সমাবেশ শেষে উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার ও সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ এবং সরিষাবাড়ী আর্মি ক্যাম্পে স্মারকলিপি দিয়েছেন বিক্ষোভকারীরা। সমাবেশে বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর রহমান রতন এর সভাপতিত্বে মাওলানা জুনায়েদ আহমেদ বক্তব্য রাখেন। এ সময় অন্যান্যদের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী বাদল মিয়া, আজাদ মিলিটারি, আজাদ মিয়া, রাজু আহমেদ, মুসলিম উদ্দিন, আরিফুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন এলাকার ব্যবসায়ী, বসবাসকারী সহ সর্বস্তরের জনসাধারণ মানববন্ধন, গণমিছিল সমাবেশে ও স্মারকলিপি পেশ কর্মসূচিতে অংশ নেন। সমাবেশে বক্তরা বলেন, সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন এলাকায় উচ্ছেদ অভিযানের ফলে এলাকার বিভিন্ন পেশাজীবী ও সকল ব্যবসায়ী সহ বিভিন্ন ভূমিহীন মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হবে। চলতি মাসের ২৫শে সেপ্টেম্বর সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন এলাকায় উচ্ছেদ অভিযানের জন্য মাইকিং প্রচার করার পর থেকে জনমনে ভয় ভীতি আতঙ্ক বিরাজ করছে। তাই সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন এলাকায় উচ্ছেদ অভিযান না করে সরকারি বিধি মোতাবেক সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট কমার্শিয়াল লাইসেন্স প্রদানের আওতায় এনে সময়সীমা বর্ধিতকরণ সহ উচ্ছেদ অভিযান বন্ধের দাবি জানান বক্তারা। এর অন্যথা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করেন বক্তারা।